তেরোই আগস্ট দু হাজার চার নাগপুর আদালতে একজন ব্যক্তিকে কুপিয়ে খুন করা হলো। কোনো একজন মানুষ নয়, তাকে খুন করেছিল শতাধিক মহিলা। কি অপরাধ ছিল তার? কেন তাকে মারা হলো? এই সব কিছুই আজকের প্রতিবেদনে আমি তুলে ধরব। নমস্কার, আমি প্রীতম, শুরু করছি আজকের প্রতিবেদন। নাগপুর জেলা আদালতে ব্যস্ত পরিবেশ। তারিখ তেরোই আগস্ট দু হাজার চার। একজন কুখ্যাত গ্যাংস্টারকে পুলিশি পাহারায় আদালতে আনা হচ্ছে। সেখানে উপস্থিত শত শত নারী। তাদের আঁচলের তলায় রয়েছে লঙ্কার গুঁড়ো এবং ধারালো অস্ত্র, যেমন দা, বটি ইত্যাদি। আইন যখন কোনো অপরাধীকে শাস্তি দিতে ব্যর্থ হয়, তখন সাধারণ মানুষকে আইন নিজের হাতে তুলে নিতে হয়। কিন্তু একে কি অপরাধ বলা চলে, নাকি ন্যায় বিচার? এই ভিডিও শেষে আপনারা কমেন্টে আপনাদের বক্তব্য জানাতে ভুলবেন না।